হাই গো, চলতে চলতে যাচ্ছে না রে বেহেলা, ভালো যাচ্ছে মা আহের কাছে গো।
বেহুলা, মা বেহুলা, মা বেহুলা, বেহুলা,
ইগো আর কত দূর যাচ্ছে না রে বেহেলা, ভালো সুহৃদয়ে এহ গা মনোহরে।
মা বেহুলা, বেহুলা, আমি তোমার মা ডাকছি।
হাই গো, আগে সখী পিছে না রে সখী, ভালো মহদেবে এহু লাও গো।
মা বেহুলা, বেহুলা,
হাই গো, হেলিতে দুলিতে নাড়ে বেহেলা, ভালো যাচ্ছে মা আহের কাছে গো।
বেহুলা, বেহুলা, মা বেহুলা,
হাই গো, মায়ের কাছে যাইয়া না রে বেহেলা, ভালো দিল দর্শন রে।
বেহুলা, মা, মা বেহুলা, আমি তোমার মা ডাকছি, এসো মা বেহুলা, আড়ালে থেকো না মা।
হাই গো, কি কারণে ডাকছ আমার মাহাগো, মাহাগো বহলো না আহায়া মারে গো।
মা বেহুলা,
মাগো, তুমি আমায় কেন ডেকেছো মা?
মা বেহুলা, তুমি কোথায় গিয়েছিলে?
মাগো, আমি আমার সখীকে নিয়ে ওই তো পাশে খেলা করছিলাম।
তাই?
হ্যাঁ মা।
আর আমি চিন্তায় মরে যাচ্ছি।
তাই বুঝি?
হ।
শোনো মা, আমি একটি কথা বলতে চাই।
বলো।
কিভাবে যে বলবো সখী? মা আমি আমার সখীকে নিয়ে ওই শানুবান্দার ঘাটে যাব চান করতে।
বলো। না, তোমাকে আমি ওই সানবান্দার ঘাটে আমি যেতে দিব না। আমি কুয়ায় থেকে জল তুলে এনে তোমাকে স্নান করাবো মা।
না মা, আমি যাবই।
আমি যেতে দিব না। দেখো মা, আমি কিন্তু বারে বারে তোমাকে না করছি, তোমার যাওয়া যাবে না।
আমি যাবই।
না না না, আমি বলছি তোমার যাওয়া যাবে না।
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মাগো, মাগো বিদায় দাও মারে গো। হাই গো সখী সাথে লইয়া না গো যাহাবো আমি ওই না নদী ঘাটে গো।
বলছি তোমার যেতে, আমি যেতে দিব না, দিব না, দিব না।
সখী বোঝা। হাই গো হাতে ধরি পায়ে না গো বহরি, মাগো বিদায় মারে গো।
না, আমি যেতে দেব না, বলছি তো যেতে দেব না। না,
হাই গো এখন যাব, এখন না গো আসবো, মাগো করব না তো দেরি গো। যাবো মা, যেতে দাও না,
আমি যেতে দিব না ওই সানবান্দার ঘাটে।
বোঝো না।
আমি বলছি তো যেতে
হাই গো, এখন যাব, এখন না গো আসবো, মাগো করব না তো দেরি। মাগো, যদি আমাকে যেতে না দাও তাহলে এই তো আমি রাগ করলাম।
না না মা, না মা বেহুলা, তুমি রাগ করলে আমি কাকে নিয়ে থাকবো বলো?
তাই তাহলে বিদায় দাও।
হ্যাঁ ঠিক আছে, আমি চিন্তা করি। মা, তুমি তোমার সখীদের নিয়ে আমি অনুমতি দিতে পারি, কিন্তু আমার শর্ত।
শর্ত? আবার কিসের শর্ত? কি বলেছিস?
শোনো, সানবান্দার ঘাটে তুমি যাবে সখীদের নিয়ে, কিন্তু আমার যে কথা আছে,
হ্যাঁ মা। কি কথা মা?
আমি রান্না করে বসে থাকবো, আর তুমি ওই সানবান্দার ঘাটে থেকে আসবে, তখন আমরা খাবার খাবো।
আচ্ছা ঠিক আছে,
তাহলে তুমি আমাকে কথা দাও মা।
ঠিক আছে, আমি যাব আর আসবো, দেরি করব না।
ঠিক আছে,
দাঁড়াও মা।
দাঁড়াও, তাড়াতাড়ি এসো কিন্তু, আমি তোমার অপেক্ষায় থাকবো।
ভালোই হয়েছে, মা আমাদের হাসি মুখে বিদায় দিয়েছে। এই তোর জন্য। কি বলেছিস মাকে?
আমি তো কিছু বলিনি সখী।
শোন, এবার আমরা যাব সানবান্দার ঘাটে চান করতে।
আচ্ছা তাই চলো।
জলের ঘাটে বাঁশি বাজে গো সখী। এই সখী, কিছু বলছিস না কেন? আমরা ঘাটে যাই।
উত্তর দিবি। জলের ঘাটে বাঁশি বাজে গো সখী, আমরা জলে যাই। জলের ঘাটে বাঁশি বাজে গো সখী, আমরা জলে যাই। ওরে আমরা জলে যাই গো সখী, আমরা জলে যাই গো সখী, যাই যমুনার ঘাটে গো কমলা। ওরে হেলিতে দু লিতে রে বেলা, হেলিতে দু লিতে রে বেলা, যাই যমুনার ঘাটে গো। ওরে আগে সখী পিছে রে সখী, আগে সখী পিছে রে সখী, মধ্যে বেহুলায় গো কমলা। হেলিতে দু লিতে রে বেলা, নাচিতে নাচিতে রে বেলা, যাই যমুনার ঘাটে গো কমলা।
চন্ডুদা মা বিদায় দিয়েছে, তাই তো বলছি আর দেরি না করে চলো আমরা সেই সাড়ে ঘাটে।
ইয়েস। হুম, ঠিক আছে।
ওরে বর্ষি বাহিতে সাহায় গোলকির দর্শানো বান্দার ঘাটে রে ওরে।
মাতা পিতার দোয়া গলহিয়া লুকাই ঘরের বাহি। বিশ্ব হরির নামটি গলহিয়া লুকাই পন্তে মেলা। কতক দূরে যাচ্ছে গো লুকাই লুকাই শুধু এক, আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হাসি দেহা। আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই নাচিতে না। ওই দেখা যায় যমুনার ঘাট গো ভালো টলবল টলবল। যমুনার ঘাটে গো যাইয়া লুকাই দিছে দূর। চন্ড,
ইয়েস।
আমরা মনে হয় সানবান্দার ঘাটে এসে পড়েছি, তাই না?
হাই হাই হ্যাঁ ভাই, তো গন্ধ করতেছে।
এই কিসের গন্ধ করছে?
ওই যে মাইসে 500 শুয়ারে বাচ্চা সাবান দিয়ে স্নান করতে।
এই 570 সাবান।
ও তাই তো কবার চাইছিলাম।
শোন, সাবান শ্যাম্পু দিয়ে চান করেছে, তাই তো ফেনাগুলো বেশি বেশি যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা চন্দ্র, আমরা যে ঘাটে বসে ফেলবো,
সেই ঘাটে আটকি আর কস্তুরি পানা দেখা যাচ্ছে।
বুঝতে পেরেছো? তাহলে ওই পানাগুলো সুন্দর করে পরিষ্কার করে ওইখানে একটু চার করে দিবে, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
তোরে একটা বাড়ি মেরে কাজ করে ফালাই দিব হারাম দাদা। হাই বেয়াদব, আমার মান সম্মান আছে না?
কি বললি? আচ্ছা
আমি কি তোর বয়সে ছোট না বড়?
না বড়।
বড় হলে তুই কেমন করে আমার ফরমাইশ দেস? আই বেয়াদবের বাচ্চা হারাম দাদা, তুই আমার ফুট কেটে দিবি,
তাহলে কি বললি?
তুই আমাকে ফুট কেটে দিবি।
আমি ফুট কেটে দিব, আর তুই?
হ্যাঁ, আমি মাছ মারবো।
আচ্ছা, আমি ফুট কেটে দিচ্ছি, কারণ তুই আমার বড়, তাই না?
হ্যাঁ,
তুই এখানে দাঁড়া, আমি ফুট কেটে দিচ্ছি। আচ্ছা জন্টু,
পিছন দিয়ে, পিছন দিয়ে।
এদিকটা কাদা, আমি তোমার পিছন দিয়ে যাচ্ছি।
কাতা বড় একটা শয়তান।
এই
মারো, বেশি কইরা মারো। সরকারি গুয়া পাইছিলা তো খুইলা তুমি মারো।
মারবো কিন্তু আরেকটা। শোন, আমি হলাম সদাগরের একমাত্র ছেলে, বসি নিয়ে কখনো মাছ ধরে আসিনি, এই জন্য তোকে নিয়ে এসেছি। তুই এখানে ফুট করে দিবি, দুই ভাই মিলে বসে ফেলবো।
তুই পারবি না।
আমি তো বলছি।
আচ্ছা এটা হাতে নে, আজকে ভালো করে লক্ষ্য করে রাখবি আমি কেমন করে ফুট কাটি। দ্বিতীয়বার জানি দেখাই দেখা লাগে না।
ঠিক আছে। এই, কি হয়েছে?
গুয়াতে ভিড় ভিড় করে কি হাতে চোখ টুক হাতে নাই।
এই
দেখছে দেখছে চোখ
এইখানে কোনো যোগ নেই, বলতে গেছো।
ঝুঁক নাই। পালালে দেখবি।
জনিদা, ফুট কেটেছো?
ফুট কাটছি সুন্দর করে।
বাহ, অনেক সুন্দর হয়েছে। এবার আর দেরি না করে বসিতে আদার কেটে দাও, আমরা বসে ফেলি।
হায় হায়, এখন যদি কই আদার নই হিনি আমার পাইরে না গোয়া দন্ডা খয় হেলাবো
জনিদা, কি ভাবছো?
না। আদার তো না।
বসিতে আদার কেটে দাও।
বন্ধুরারি আহামা আর কি দিয়া বুঝাই মোরে বাবা জিরা। আমি এখন
এই, আমি তোকে বলছি বসিতে আদার কেটে দিতে, আর তুই কি বলছিস?
আমি ওয়াজ করতেছি।
আমরা কি এখানে এজন্য এসেছি?
আদার না লোকে
কি হয়েছে?
একটা কথা কই,
আর বলবি তো,
সাহস তো হয় না।
আমি বলছি বল।
আদার ওই যে মা আবার দিব না কইলে না, আমি যে ভাবছি মাছ মারবার আমি না, দেখি আতার মধ্যে পিঁপড়ে উঠছে, এই উঠছে।
বলেছে। তারপর তারপর কি করেছিস?
এই আতার পিঁপড়ে খাবো আমি, এটা মাইনা নে হারি ব্যাকত করে দূরে গ্যাকত করে খাই হালাইছি
এই পিপটা ডাইয়া সহকারে খেয়ে ফেলেছিস?
একবারে।
আরে বোকা, তুই তো অনেক ভুল করে ফেলেছিস।
কে ভুল করছি কে?
শুনতে চাস?
শোন,
পিঁপড়া তোর পেটের মধ্যে বাসা বাঁধবে,
হায় হায়, বাসা বন্দিলে তো পালাই হবো। এই বাসা চারের মধ্যে ভাড়া দিব এসি লাগাইয়া
আর যখন ডিম দিবে,
ডিম দিব, আরো পালা হবে। বাসা যারা ভাড়া নিব তা করে পয়সা খাওয়ামু।
আমি তো জানি তোর সাথে এইভাবে পারা যাবে না। জটিদা, যখন নারী বেরুলি কান্দে খাবে, ছিঁড়ে ছিঁড়ে বের করবে, তখন কি করবি?
ও বাবা, ও বাবা, ও বাবা,
এই জন্টুদা, এই জন্টুদা, এই জন্টুদা, এই কান্না করছিস কেন?
বাবা
কি বলছিস?
বাই বাই।
আচ্ছা, কান্না করছিস কেন?
এই সাইডে, এই সাইডে পিঁপড়ে কামড়াইতেছে।
আরে বোকা, আমি তোর সাথে মজা করেছি।
তুই আরো বোকা।
যেমন?
তুই কি ভাবছস আমি কান্দিছি?
তাহলে
আমি তোর নাকি মজা নিছি।
তাই অনেক বুদ্ধি তোর মাথায়।
হ্যাঁ, বুদ্ধি আরো আসাল। আজকে খালা টাঙ্গাইল 5 কেজি বুদ্ধি বেচছি।
কয় কেজি বুদ্ধি এবার বিক্রি করা যায়?
5 কেজি আমি বেচি, আমি বেচি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, অনেক হয়েছে, তোর কাছে কি একটু আদার নেই?
একটু আদার আছে টলটন ফ্রিজে।
করে রাখছিস? কিসের ফ্রিজ?
টলটন
এই আবার ভুল করছিস, ওয়ালটন ফ্রিজ।
ওয়ালটন। আমার জিভা পেছিলা তো খালি পেছিলা বাইরে পড়ে।
আচ্ছা, আর যেন ভুল না হয়, এবার বসি তাদেরকে দিদি।
হ্যাঁ, খুব কষ্ট হইল বাই করতে। ধরু ভুরু কষ্ট মাছ তো দোষটা আমাদের দোষটা ওটা খাইতে বোঝাবে।
থু, বসি হাতে নিয়ে সুন্দর করে বসি ফেল।
কথা কোন যাব না নাকি
ওরে কলসি কাঙ্খে লহিয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে রে ওরে।
এই এইভাবে বসে ফেলে,
কিবা করে ফেলায়।
ভালো করে বসে ফেলবি। আমি যেভাবে ফেলবো তুই সেভাবে ফেলবি।
শহরীর নামটি গো লইয়া বেলাই ঘরের বাহির।
চন্ড দুষ্টামি হচ্ছে কিন্তু। এদিকে আয়, এখানে বস।
বাবা মায়ের দুয়া গো লইয়া বেলাই পন্থে মেলা। আর কত দূর যাচ্ছে রে বেলা বলো সদয়ে গো।
বেদবি করছিস কেন? এখানে ভদ্র ছেলের মতো বসে ফেলবি।
আগে সখী পিছে রে সখী মধ্যে বেহুলা সই।
চলিতে পারে না রে বেলা ভালো যৌবনেরই।
আয় আয় আয়, শয়তান মাছ করে আজকা
সখী বাদি সাথে রে লইয়া বেলায় যাই যমুনায়।
ওইদিকে কি বসে ফেল,
হেলিতে দুলিতে রে বেলা ভালো যাই যমুনায়। শানবান্দার ঘাটে রে যাইয়া বেলাই দিল দর।
বেশি কিন্তু দুষ্টমি হচ্ছে।
মাছ।
শানবান্দার ঘাটে রে যাইয়া বেলাই নাগর দেখতে, সেই নায়াগর বেলার দিকে ভালো আরে আরে।
এখন কে সারাদিন শয়তান মাছ একটা টুপ দিল না, এখন আগা মাছ ধরছে বসি মদাইয়া। আমি নিশ্চিত, আমি এখন নিশ্চিত আমার বসি মতো আগা মাছ ধরছে। লোকাই এই করে দাঁড়া দাঁড়া দাঁড়া, আগা মাছটা জানি যায় না, সারাদিন একটা মাছ ধরা হয় নাই, কষ্ট করে একটা
জন্টুদা কি হয়েছে? বসি ধরে চুপটা করে বলে আমার বসিতে মাছ ধরেছে। এই
মাছ গো মাছ মুখটা করে ধরছি, মাছ নাই, তাহলে কি ধরতাল ওটা?
বসি টুকটা করে ধরেছিস, তোর বসি মাছ কই? জন্টুদা কিছু টের পেয়েছো?
পেয়েছি,
কি পেয়েছো?
আইসে
কি হয়েছে?
এই যে,
এই এদিকে চা, কাপড় সাবধান করে নি।
হ্যাঁ কাপড় সাবধান, কাপড় তো সাবধানই আছে।
জন্টুদা মানে।